তবে যে বলেছিলে সাত দুগুণে চোদ্দ হয় না, এখন কেন?
তুমি যখন বলেছিলে তখনও পুরো চোদ্দ হয়নি, তখন ছিল তেরো টাকা চোদ্দ আনা তিন পাই। আমি যদি ঠিক সময় বুঝে তা করে চোদ্দ লিখে না ফেলতাম তাহলে এতক্ষণে হয়ে যেত চোদ্দ টাকা এক আনা নয় পাই।
এমন আনাড়ি কথা তো কখনো শুনিনি। সাত দুগুণে যদি চোদ্দ হয় তা সে সব সময় চোদ্দ, এক ঘন্টা আগে হলেও যা, দশ দিন পরে হলেও তাই।
তোমাদের দেশে সময়ের দাম নেই বুঝি?
সময়ের দাম কিরকম?
হ্যাঁ, এখানে কদিন থাকতে তাহলে বুঝতে। আমাদের বাজারে সময় এমন ভয়ানক মাগি, এতটুকু বাজে খরচ করবার জন্যে এই তো এই তো কদিন খেটে খুটে চুরি চামারি করে খানিকটা সময় জমিয়েছিলাম, তাও তোমার সঙ্গে ঝগড়া তর্ক করতে করতে অর্ধেক খরচ হয়ে গেল।
ওই হিসেবটা হলো?
এই হলো বলে।
কি আশ্চর্য, উনিশ দিন পার হয়ে গেল, এখনো হিসেবটা হয়ে উঠলো না।
কতদিন বললে?
উনিশ, একুশ, তেইশ।
লাখ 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 কুড়ি, বাইশ, সাড়ে তেইশ। এই এই তুমি ডাকছো না যে?
খামোকা ডাকতে যাবো কেন?
ও আচ্ছা আচ্ছা, আরেকবার যা তো, খামোকা ডাকতে যাবো কেন?
খামোকা ডাকতে যাবো কেন?
কি হলো এটা? ও আচ্ছা।
লেন্স থেকে।
খাড়াই চব্বিশ ইঞ্চি, ছাব্বিশ ইঞ্চি, হাতা ছাব্বিশ ইঞ্চি, আস্তিন ছাব্বিশ ইঞ্চি, ছাতি ছাব্বিশ ইঞ্চি, গলা ছাব্বিশ ইঞ্চি।
এ হতেই পারে না। বুকের মাপও ছাব্বিশ ইঞ্চি, গলাও ছাব্বিশ ইঞ্চি, আমি কি শুয়োর?
বিশ্বাস না হয় দেখো।
ও মা, ফিতে লেখা টেখা সব উঠে গিয়েছে, খালি ছাব্বিশ লেখাটা একটু পড়া যাচ্ছে। তাই বুড়ো যা কিছু মাপে সবই ছাব্বিশ ইঞ্চি হয়ে যায়।
ও কে এটা কি? ও আচ্ছা, আরেকবার। ওজন কত?
জানি না।
ও এটা কিছু একটা আছে নাকি? আচ্ছা।
আড়াইশো। আড়াইশে।
সে কি, পটলার ওজনই তো একুশে, সে আমার চাইতে দেড় বছরের ছোট।
সে তোমাদের হিসেব অন্যরকম।
তাহলে লিখে নাও, ওজন আড়াইশের, বয়স সাঁইত্রিশ।
ধুর, আমার বয়স আট বছর তিন মাস, বলে কি না সাঁইত্রিশ।
বাড়তি না কমতি?
সে আবার কি?
বলি বয়সটা বাড়ছে না কমছে?
বয়স আবার কমবে কি?
তা না হয়তো কেবল বেড়েই চলবে নাকি? তাহলেই তো গেছি। কোন দিন দেখবো বয়স বাড়তে বাড়তে একেবারে ষাট সত্তর আশি পার হয়ে গেছে, শেষটা বুড়ো হয়ে মরি আর কি।
তা তো হবেই, আশি বছর বয়স হলে মানুষ বুড়ো হবে না?
তোমার যেমন বুদ্ধি, আশি বছর বয়স হবে কেন? চল্লিশ বছর হলেই আমরা বয়স ঘুরিয়ে দিই, তখন আর একচল্লিশ বিয়াল্লিশ হয় না, উনচল্লিশ আটত্রিশ সাঁইত্রিশ করে বয়স কমতে থাকে। এমনি করে যখন দশ পর্যন্ত নামে তখন আবার বয়স বাড়তে দেওয়া হয়। আমার বয়স তো কত উঠলো কত নামলো, এখন আমার বয়স হয়েছে তেরো।
ও মা, তেরো।
তোমরা একটু আস্তে আস্তে কথা কও, আমি হিসেবটা চটপট সেরে নিই।
একটা চমৎকার গল্প বলবো, দাঁড়াও একটু ভেবে নি। হ্যাঁ মনে হচ্ছে, শোনো। তারপর এদিকে তো এদিকে বড় মন্ত্রী তো রাজকন্যার গুলি সুতো খেয়ে ফেলেছে, কেউ কিচ্ছু জানে না। ওদিকে রাক্ষসটা করেছে কি, ঘুমোতে ঘুমোতে how মাউ কাউ মানুষের গন্ধ পাউ বলে হুড়মুড় করে খাট থেকে পড়ে গেছে। অমনি ঢাক ঢোল সানাই কাশি লোক লস্কর সেপাই পল্টন হই হই রই রই মার মার কাট কাট। এর মধ্যে হঠাৎ রাজা বলে উঠলেন, পক্ষীরাজি যদি হবে তাহলে মেঘ নেই কেন? শুনে পাত্র মিত্র ডাক্তার মোক্তার আক্কেল মক্কেল সবাই বললে ভালো কথা, নেজ কি হলো? কেউ তার জবাব দিতে পারে না, সুরসুর করে পালাতে লাগলো।
বিজ্ঞাপন পেয়েছো? হ্যান্ডবিল?
কই না, কিসের পড়ো।
এই তো শ্রী শ্রী ভূষণ্ডী কাকায় নম, শ্রী কাকেশ্বর কুচকুচে, একচল্লিশ নম্বর কেঁচো বাজার কাকিয়াপটি। আমরা হিসেবি ও বেহিসেবি, খুচরা ও পাইকারি সকল প্রকার গণনার কার্য বৈজ্ঞানিক প্রক্রিয়ায় সম্পন্ন করিয়া থাকি। মূল্য এক ইঞ্চি এক টাকা চার আনা। চিলড্রেন হাফ প্রাইস, অর্থাৎ শিশুদের অর্ধ মূল্য। আপনার জুতার মাপ, গায়ের রং, কান কটকট করে কিনা, জীবিত কি মৃত ইত্যাদি আবশ্যকীয় বিবরণ পাঠাইলেই ফেরত ডাকে ক্যাটালগ পাঠাইয়া থাকি। সাবধান, সাবধান, সাবধান! আমরা সনাতন বায়স বংশীয় দাঁড়ি কুলীন, অর্থাৎ দাঁড় কাক, আজকাল নানান শ্রেণীর পাতি কাক, রাম কাক প্রভৃতি নিচ শ্রেণীর কাকেরাও অর্থ লোভে নানান রূপ ব্যবসা চালাইতেছে। সাবধান, তাহাদের বিজ্ঞাপনের চটক দেখিয়া প্রতারিত হইবেন না। কেমন হয়েছে?
সবটা তো ভালো করে বোঝা গেল না।
হ্যাঁ, ভারী শক্ত, সকলে বুঝতে পারে না। এই তো একবার এক খদ্দেরেই ছিল, তার ছিল টেকো মাথা।
এই দেখ, ফের যদি টেকো মাথা বলবি তো হুক্কো দিয়ে একেবারে বাড়ি মেরে তোর সিলেট পাঠিয়ে দেবো।
টেকো নয়, টেকো নয়, টেপো মাথা, যা টিপে টিপে টোল খেয়ে গিয়েছে। হ্যাঁ হ্যাঁ, হিসেবটা, হ্যাঁ
এবার আবার গজগজ।
গজগজ করছে ও, ও গজগজ করছে,
হ্যাঁ হ্যাঁ, হিসেবটা দেখবে নাকি?
হিসেবটা দেখবে না কিনা বলবে।
হয়ে গেছে,
ও গজগজটা কখন করবো?
এই টিপে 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 চল বলে বস।
হ্যাঁ, এই তো টিপে, হ্যাঁ
ও টিপে টিপে বলছে, আপনি গজগজ করছেন।
হ্যাঁ, টেকো নয়, হ্যাঁ হিসেব, হ্যাঁ হিসেবটা দেখ, হিসেবটা দেখবে নাকি?
আচ্ছা এগুলো করবো এখন, তুই কাটিস না, না কেন হঠাৎ কাটছিস? তুই তো জানিস না, ওনাকে বলতে হবে তো। চলো
হয়ে গেছে হিসেবটা।
হয়ে গেছে। কই দেখি।
এই দেখো,
ও মা,
ও না, ও মা ও পিসি অসুবিধা। আচ্ছা আচ্ছা, আরেকবার আরেকবার ওই দেখোটা।
হ্যাঁ হ্যাঁ এই দেখো।
ও মা, ও পিসি অসুবিধা।
হ্যাঁ, লাগলো নাকি? ষাট ষাট
একষট্টি, বাষট্টি, চৌষট্টি।
পঁয়ষট্টি।
ওই হিসেবটা তো দেখলে না।
করছে।
হ্যাঁ হ্যাঁ তাই তো, কি হোশ, কি হিসেব হলো পড়ো দেখি।
ইয়া
ওকে দিতে হবে। হ্যাঁ
ইয়াদি তীর্থ অর্থ কাকালতনামা লিখিত শ্রী কাকেশ্বর কুচকুচে কাঞ্চাং চাগে ইমারত খেসারত দলিল দস্তাবেজ তস্য ওয়ারিংসাগণ মালিক অবলিকা, সত্য, অল্প, নায়েব, সেরেস্তা, দস্তু, বদস্তু, কায়েম, মকরি, পত্তনি পাত্তা অথবা কাওলা, কবলিয়া। সত্যতা একটি বিনা সত্যতায় মুলতবি আদালতে কিংবা দায়রা শপথ, আসামি, ফরিয়াদি, সাক্ষী, সাবুত, দয়রা বা মোকদ্দমা দায়ের কিংবা আপোষ, কম্পান, নির্বিচারে নিলাম, ইস্তাহার ইত্যাদি সর্বপ্রকার কল্প।
ভোটটা কোথায়? আচ্ছা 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 দাঁড়াও, তাহলে একবার জিজ্ঞেস করিয়ে নি।
না, এসব কি না এসব কি লিখেছো বলতো?
কোথায় আছে? ও উপরে আছে।
এসব কি লিখেছো আবল তাবল?
সব লিখতে হয়, তা না হলে আদালতে হিসেব টিকবে কেন? ঠিক চৌকস মতো কাজ করতে হলে গোড়ায় এসব বলে নিতে হয়।
তা বেশ করেছো, বেশ করেছো, কিন্তু আসল হিসেবটা কি হলো তা তো বললে না।
হ্যাঁ, তাও বলা হয়েছে। ওহে, শেষ দিকটা পড়ো তো।
সাত দুগুণে চোদ্দ, বয়স ছাব্বিশ ইঞ্চি, জমা দেড় আড়াইশে, খরচ সাঁইত্রিশ বছর।
হ্যাঁ, দেখেই বোঝা যাচ্ছে অঙ্কটা এলসিএমও নয়, জিসিএমও নয়। সুতরাং হয় এটা ত্রৈরাশিকের অঙ্ক, না হয় ভগ্নাংশ। পরীক্ষা করে দেখলাম আড়াই সেরটা হচ্ছে ভগ্নাংশ, তাহলে বাকি তিনটে হলো ত্রৈরাশিক। এখন আমার জানা দরকার তোমরা ত্রৈরাশিক চাও না ভগ্নাংশ চাও।
আচ্ছা দাঁড়াও দাঁড়াও, তাহলে একবার জিজ্ঞেস করিনি। ওরে বুধ, বুধ রে,
কেন ডাকছিস?
এই কাকেশ্বর কি বলছে শোন।
কি বলছে?
বলছে তৈলাসিক না ভগ্নাংশ?
কাকে বলছে? ভগ্নাংশ তোকে না আমাকে?
না তো তা নয়, বলছে হিসেবটা ভগ্নাংশ চাস না ত্রৈরাশিক?
এই মেয়ের দুটো বই আছে, বুঝিয়ে দিও।
আচ্ছা, তোর দিতে বল।
ছাতা আছে না, ছাতা।
বুধটার যেমন বুদ্ধি, ত্রৈরাশিক দিতে বলবো কেন? ভগ্নাংশটা খারাপ হলো কিসে? না হে কাকেশ্বর, তুমি ওই ভগ্নাংশেই দাও।
হ্যাঁ, তাহলে আড়াই সেরের গোটা সের দুটো বাদ গেলে রইল ভগ্নাংশ আধ সের। তোমার হিসেব হলো আধ সের। আধ সের হিসেবের দাম পড়ে খাঁটি হলে দু টাকা চোদ্দ আনা, আর জল মেশানো থাকলে ছয় পয়সা।
আমি যখন কাঁদছিলাম তখন তিন ফোঁটা জল হিসেবের মধ্যে পড়েছিল। এই নাও তোমার সেলেট, আর এই নাও পয়সা ছটা।
টাক ডুমাডুম টাক ডুমাডুম টাক ডুমাডুম টাক।
ফের টাক টাক বলছিস? দাঁড়া, ওরে বুধ, বুধরে শিগগিরায়, আবার টাক বলছে। ও
ও এই ব্রুটা কে করবে?
ঠিকই করবে,
আমি করবো।
আমি কাটছিলাম না, ইচ্ছে করে কাটছিলাম না যাতে ফ্লোটা নষ্ট হয়। তুই সারাক্ষণ এখানটা ঢুকে আছিস, ওদিকটা কে? আমি দাঁড়াবো কি ওখানে? কম্পোজিশনগুলো করার মানে কি হয় যদি না না করিস ঠিক ব্যালেন্স হচ্ছে এটা। সারাক্ষণ এখানটা দাঁড়িয়ে আছে, পুরো ডায়লগটা ওখান থেকে ছিল।
ওখানে ডায়লগ বলে এখানে এসে
না, তুই আসিস নি, তুই অনেকক্ষণ এখানটা দাঁড়িয়ে আছিস। এই বুঝো বুঝো করে এদিকে তাকানো ছিল, এইখান থেকে আসা ছিল। বলছে বুঝো বুঝো করা, ও বেরোবে, ওকে নিয়ে এসে এখানটা পড়বে। সারাক্ষণ ওখানটা ঢুকে আছে, কেন খেয়াল করিস না আমি জানি না। চল এখান এখান থেকেই কর, কর, এগুলো ঠিক করবো। চল ওরা বুঝো বুঝো, দাঁড়া ওখানে বল। বলুন ওরা বুঝো।
আমি যখন কাঁদছিলাম
না না ওরা বুঝো, দেখি
ওরে বুধো বুধো রে শিগগির আয়, আবার টাক বলছে।
এই উরুটা কে করবে? আমি?
না না, ওটা বুধো করছে, বুধো।
ও বুধো করবে।
দুজন দুজন
দুজনেই করবে,
দুজনেই উড়ু করেন, দুজনেই।
আবার
হ্যাঁ,
হট করে ওখানে দাঁড়িয়ে থাকবি, হট করে ও জড়িয়ে ধরবে এসে চমকে যাবি, তারপর একটুখানি করতে পেছনে যাবি, তারপর ফেলে দেবি।
দুজনেই করেন।
আর আর ডাক বলছি।
ফের টাক টাক বলছিস? দাঁড়া দাঁড়া, ওরে বুধো বুধো রে শিগগির আয়, আবার টাক বলছে।
আপনি
ওঠ ওঠ বলছি, শিগগির ওঠ।
ফেলে দি, পড়বে তারপর তুলবে।
ও আচ্ছা আচ্ছা।
ওঠ ওঠ বলছি, শিগগির ওঠ।
হ্যাঁ, ব্যাপারটা বুঝতে পারছো না? বুধোর বোঝা বুধোর ঘাড়ে, এর বোঝা ওর ঘাড়ে চাপিয়ে দিয়েছে, এখন ওর বোঝা ছাড়তে চাইবে কেন? এই নিয়ে রোজ মারামারি হয়।
তবে স্টুপিড উধো।
তবে রে লক্ষ্মী ছাড়া বুধো।
লেগে যা লেগে যা নারদ নারদ, লেগে যা লেগে যা নারদ নারদ, লেগে যা লেগে যা নারদ নারদ, লেগে যা লেগে যা নারদ নারদ।
ওরে ভাই উধো রে।
দাঁড়া, দেখিস না কেউ, লেগে যা লেগে যা নারায়ণ আবার ঠেলা ছিল।
পড়ে যাবি তো।
আর তবে রে স্টুপিড উদোর সঙ্গে সঙ্গে উঠতে হবে। নড়তে চড়তে তোদের ষোলো আনা লাগছে, অদ্ভুত ব্যাপার লাগছে আমার, যেন প্রথম নাটক করছি। আরো দুজনে সর ওদিকে, ওখানটা যা, পেছনে যা, ওদিকে যা। হ্যাঁ, আবার ঢোকাটা থেকে নিয়ে চট করে, আর বেশি রিপিট করা যাবে না, সময় নেই সবাই।